বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মূলত চেক পয়েন্ট চার্লির দিকে। ঠিক সাত মিনিট লাগবে। আশেপাশে শুধু টার্কিশ দোকান আর দোকান, হ্যাঁ এইটা। আর যদি মেট্রোটার তুলনা করি, আমি যেহেতু এখন মাত্র একটা মেট্রোতে উঠছি, এখানে ছয় সাত নাম্বার মেট্রো আছে। সো মেট্রোর মধ্যে আসলে মূলত প্রাগের সাথে ডিফারেন্স হলো প্রাগেরটা আধুনিক, এটা হচ্ছে পুরানো, that's it. আর এই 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 শহরটা তো নতুন, তো এখানে আধুনিক শহর বলতে বোঝা যায় যেটা, সেটাই আর কি। তো চলেন ঘুরে দেখাই আপনাদেরকে। আর চেক পয়েন্ট চার্লিতে গিয়ে আবার দেখা হবে। এর ভিতরে আবার যদি খাওয়া পাই খাওয়াবো, এটা হচ্ছে কথা। ছবি তো আপনারা ভিডিওতে দেখবেনই, এটা হচ্ছে কথা। কিছুটা আধুনিক শহর এটা বলা যায় এই শহরটা আর কি। এখন যতটুকু দেখছি এতটুকুই। এই রোডটা বিশেষ করে এই রোডটা, এই চার্লি পয়েন্ট যাওয়ার সময় এই রোডটা। আচ্ছা, এইটাই হচ্ছে কিন্তু মূলত চার্লি পয়েন্ট, এইখানেই সব। ওকে, এটা হচ্ছে বার্লিনে ট্যুরিস্টের একটা ফাঁদ এখানে। এই হচ্ছে চার্লি পয়েন্ট। এই চার্লি পয়েন্টে দুনিয়ার সব লোকজন আসে আর দেখে। এই যে আমেরিকার পতাকা লাগানো, একসময় এখানে থাকে। এই যে ইউএস আর্মি চেক পয়েন্ট একসময় এখানেই ছিল। এই যে, বাট এগুলো হচ্ছে স্ক্যাম। এই যে, এই চলেন, এখানে বহুত সবাই সবার গ্যাং নিয়ে আসছে। আর এটাই মূলত এই যে এরা খেলা দেখাচ্ছে। আপনি যদি যাই খেলা খেলা দেখেন তখন বলবে যে আমরা টাকা দাও। ইভেন ওদের ওদের লোকজনই থাকে আশেপাশে। এইটা আচ্ছা, এই যে ইউএস আর্মি চেক পয়েন্ট, সবাই এখানে ছবি তুলতেছে। অ্যান্ড চার্লি, this the Charlie, ওর নামে কিন্তু আজকে বার্লিনে ইয়েতে আছে, বার্লিনের শহরের মধ্যে আছে ইউএস আর্মি চেক পয়েন্ট। এবং এইটাই সবাই আসে এখানে, বার্লিনের মেইন সিটি সেন্টার। এই যে এখানে কেউ বসে থাকে না। এই যে এটা হচ্ছে মূলত চেক পয়েন্ট ছিল এবং ওখান থেকে সে আসলে বার্লিনের ইয়ে করতেছিল। কেউ যদি হিস্ট্রি জানেন অবশ্যই কমেন্টস করবেন। এই যে মূলত সে পুরো বার্লিনের মানে নিরাপত্তার ইয়েতে ছিল আর কি, এই জন্যই তার নাম বার চার্লি চেক পয়েন্ট। তার নাম ছিল Charlie U S army check point. এবং আমেরিকার পতাকা বার্লিনের দেশে, মানে Germany র মতো দেশে।
এই যে চলে যাচ্ছি বার্লিন ছেড়ে আবার চেক রিপাবলিকের রাজধানী প্রাগে, মানে এক রাজধানী থেকে আরেক রাজধানীতে চলে যাচ্ছি। বাস ঢুকতেছে, বেরোচ্ছে, আমাদের বাসের চেকিং চলতেছে, টিকিট চেকিং কিউআর কোডের মাধ্যমে। খুব এইটা তো অপেক্ষা করতেছি। বাসে খুব একটা লোক নেই, অনেক বিশাল বাস, দোতলা বাস, কিন্তু লোকজন আছে চার পাঁচজন। আমি জানি না এই বাস আসলে কতদিন সারভাইভ করতে পারবে এই রোডে। খুবই কম লোকজন। আসার সময় পুরো বাসে মনে হয় তিন চারজন ছিল, এখনও এই তিন চারজন। বিশাল বিশাল বাস ঢুকতেছে, লোকজন নাই, এই হচ্ছে কথা। সো চেকিং শেষ হোক, তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসছি। ঠিক সন্ধ্যা সাতটা বাজেই বাস ছাড়ার কথা এবং এক্স্যাক্টলি সন্ধ্যা সাতটায় বাস ছাড়ছে এবং আমরা বার্লিনের মেইন স্টপেজ থেকে বার্লিনের মেইন স্টপেজ থেকে আমরা বেরিয়ে গেলাম বলার সাথে সাথেই ঠিক সন্ধ্যা সাতটা। পুরো বাসটা কিন্তু ফাঁকা, কেউ নাই। এই যে বাসের সিটগুলো এমন, কেউ নাই। এখানে খাওয়া আছে আমার, চিকেন কারি এইটা। আর ওই সাইডটায় হচ্ছে এই যে স্টেশন দেখা যায়, স্টেশন। এই হচ্ছে সিট, বাসের সিটগুলো দেখে মনে হয় না বিমানের সিটের মতো, খুব মজার, আরামের। আর আমার হচ্ছে এই যে আমি বসে আছি, এই হচ্ছে অবস্থা। চলে যাচ্ছি বার্লিন ছেড়ে আবার নিজের গন্তব্যে, চেক রিপাবলিকের রাজধানী প্রাগে।